গত 22শে এপ্রিল পহেলগাঁয়ে যে 26 জনের আমাদের মা বোনেদের যে সিঁদুর কেড়ে নিয়েছিল পাকিস্তানি ইসলামিক জঙ্গিরা, গত রাত্রে তাদেরকে সঠিক প্রত্যুত্তর দেওয়ার জন্য বা প্রত্যাঘাত করার জন্য ভারতবাসী সকলে খুশি, আনন্দিত এবং আনন্দিত। এবং মোদিজি দেশের প্রধানমন্ত্রী, তার যে বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য আমরা সকলে খুশি। বাজনা সহ ভারতীয় জাতীয় পতাকা নিয়ে গোটা শহর জুড়ে তার ঘোরা, মিষ্টি বিতরণ, মিষ্টি খাওয়া, এইতে খুশি। এবং আগামী দিনে যতবার হবে ততবার আমরা আন্দোলন মানে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠব।